পেয়ারা হাজরিন, আমাদের আলোচনা চলছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ এবং সিরাত সম্পর্কে।
সিরাত সম্পর্কে।
মিলাদ থেকে আমাদের শিখার কিছুই নাই, সিরাত থেকে সব শিখার বিষয়।
থেকে আমাদের শিখার সিরাত থেকে সব শিখার বিষয়।
মিলাদ মানে জন্ম।
মিলাদ মানে জন্ম।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে পৃথিবীর জমিনে আগমন করেছেন, আমরা খুশি, কি বলেন আপনারা?
এই মাসে কি বলেন আপনারা?
কিন্তু জন্ম থেকে কিছুই শিখার নেই,
কিন্তু জন্ম থেকে কিছুই শিখার নেই,
সব সিরাত থেকে শিখার বিষয়।
সিরাত থেকে শিখার বিষয়।
সিরাত মানে বিশ্বনবীজির জীবনী।
সিরাত মানে বিশ্বনবীজির জীবনী,
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
সাল্লামের
তেষট্টিটা বছর জিন্দেগি কিভাবে চালিয়েছেন,
তেষট্টিটা বছর জিন্দেগি কিভাবে চালিয়েছেন,
এই বিষয়েই সিরাত সম্পর্কে আলোচনা আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করছি।
এই সিরাত সম্পর্কে আলোচনা আমরা ইনশাআল্লাহ আলোচনা করছি।
আজকে আমরা আলোচনা করব, আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বার কবর দেখতে গিয়েছিলেন,
আজকে আমরা আলোচনা করব, আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর দেখতে গিয়েছিলেন।
তো আসার পথে বিশ্বনবীজির মাও ইন্তেকাল করেন।
আসার পথে বিশ্বনবীজির মা ইন্তেকাল করেন।
এই পর্যন্ত আমাদের আলোচনা গত সপ্তাহে করা হয়েছে, সময় স্বল্পতার কারণে আমরা করতে পারি নাই।
পর্যন্ত আমাদের আলোচনা সপ্তাহে করা হয়েছে, সময় স্বল্পতার কারণে আমরা করতে পারি নাই।
তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
আব্বা
আব্বা
জন্মের আগে ইন্তেকাল করেছেন, মা
আগে ইন্তেকাল করেছেন, মা
নবীজির যখন ছয় বছর তখন ইন্তেকাল করেছেন।
নবীজির যখন ছয় বছর ইন্তেকাল করেছেন।
এরপরে মা যখন ইন্তেকাল করলেন,
এরপরে মা যখন ইন্তেকাল করলেন,
সাথে বাদী ছিল উম্মে আইমান।
সাথে বাদী ছিল উম্মে আইমান।
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কার পথে রওনা দিয়েছেন।
বিশ্বনবীজি রওনা দিয়েছেন।
নবীজির দাদা আব্দুল মুত্তালিব ওনার কাছে তার নাতিকে সবর্দ করলেন, বুঝিয়ে দিলেন, এই যে আপনার নাতি মোহাম্মদকে নিয়ে আসছি, তার মা ইন্তেকাল করেছেন।
নবীজির দাদা আব্দুল মুত্তালিব ওনার কাছে তার নাতিকে সোপর্দ করলেন, বুঝিয়ে দিলেন, এই যে আপনার নাতি মুহাম্মদকে নিয়ে আসছে, তার মা ইন্তেকাল করেছেন।
সবাই কান্নায় ভেঙে পড়লেন।
সবাই কান্নায় ভেঙে পড়লেন।
এখন এই এতিম শিশু মুহাম্মদের লালন পালনের দায়িত্ব কে নিবে?
এখন এই এতিম শিশু মুহাম্মদের লালন পালনের দায়িত্ব কি নেবে?
নবীজির জন্ম হওয়ার আগে আব্বা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন, ছয় বছর নবীজির মাও ইন্তেকাল করেছেন।
নবীজির জন্ম হওয়ার আগে আব্বা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন, ছয় বছর মাও ইন্তেকাল করেছেন।
এই মা মরা ছেলেটা, বাপ মরা ছেলেটা, এই ছেলেটাকে কে দায়িত্ব নেবেন, লালন পালনের দায়িত্ব কে নেবেন?
এই মা ছেলেটা, বাপ মরা ছেলেটা, এই ছেলেটাকে কে দায়িত্ব নেবেন? লালন পালনের দায়িত্ব কে নেবেন?
তখন দাদা আব্দুল মুত্তালিব উনি সিদ্ধান্ত গ্রহণ করলেন যে আমি আমার নাতি মোহাম্মদকে লালন পালনের দায়িত্ব নিব।
তখন দাদা আব্দুল মুত্তালিব উনি সিদ্ধান্ত গ্রহণ করলেন যে আমি আমার নাতি মুহাম্মদকে লালন পালনের দায়িত্ব নেব।
উনি কোলে পিঠে করে তার নাতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ করছেন।
নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ করছেন।
তো আব্দুল মুত্তালিব তো বাইতুল্লাহর মোতাওয়াল্লি ছিলেন।
তো বাইতুল্লাহর মুতাওয়াল্লি ছিলেন।
নবীজির দাদা আব্দুল মুত্তালিব বাইতুল্লাহর মোতাওয়াল্লি ছিলেন।
দাদা আব্দুল মুত্তালিব বাইতুল্লাহর মুতাওয়াল্লি ছিলেন।
ওনার সম্মান ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিয়েছেন।
সম্মান ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিয়েছেন।
উনি যখন খানায় কাবার পাশে যাইতেন,
উনি যখন খানায় কাবার পাশে যাইতেন,
ওনার জন্য স্পেশাল কিছু বিছানা করে রাখত।
ওনার জন্য স্পেশাল বিছানা করে রাখতেন।
এই বিছানায় যত বড়ই নেতা হোক না কেন সেখানে বসতে পারত না,
বিছানায় যত বড়ই নেতা হোক না কেন সেখানে বসতে পারতো না,
কারো অনুমোদন ছিল না, শুধু একমাত্র আব্দুল মুত্তালিব সেখানে বসতেন।
কারো অনুমোদন ছিল না, একমাত্র আব্দুল মুত্তালিব সেখানে বসতেন।
এমনকি ছোট্ট বাচ্চারা যখন যাইত, ওই বাচ্চারাও ওই বিছনায় বসতো না, আশেপাশে বসত।
এমনকি ছোট্ট বাচ্চারা যখন যাইত, বাচ্চারাও ওই বিছানায় বসত, আশেপাশে বসত।
কিন্তু আশ্চর্যের বিষয় হলো,
আশ্চর্যের বিষয় হলো,
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট মানুষ তো,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ তো,
দাদার হাত ধইরা যখন খানায় কাবার পাশে যাইতেন, তখন উনি ওই বিছনার একেবারে মাঝখানে গিয়ে বসতেন।
হাত ধইরা যখন খানায় কাবার পাশে যাইতেন, একেবারে মাঝখানে গিয়ে বসতেন।
তো চাচারা বলতেন, মোহাম্মদ এদিকে চলে আসো, এখানে তোমার দাদা বসবে,
চাচারা বলতেন, এদিকে চলে আসো, তোমার দাদা বসবে,
তুমি এদিকে চলে আসো।
এদিকে চলে আসো,
ইঙ্গিত দিতেন, তারপর যাইতেন না।
তারপরে যাইতেন।
তখন আব্দুল মুত্তালিব বলতেন, মোহাম্মদকে এখানে বসার বাধা দিও না, মোহাম্মদরে এখানে বসার অনুমোদন দাও।
তখন বলতেন, মোহাম্মদকে এখানে বাধা দিও না, এখানে বসার অনুমোদন দাও,
আরে আমি তাকে কি সম্মান দিব?
আরে আমি তাকে কি সম্মান দিব?
তার সম্মান তো দিয়েছেন আল্লাহ,
তার সম্মান তো দিয়েছেন আল্লাহ,
তার ইজ্জত তো দিয়েছেন আল্লাহ, অতএব তাকে বাধা দিও না, সে এখানেই বসুক।
তার ইজ্জত দিয়েছেন আল্লাহ, বাধা দিও না, সে এখানেই বসো।
দাদা আব্দুল মুত্তালিব মোহাম্মদকে কোলে নিয়ে আরো মাঝখানে আরাম জায়গায় বসত।
দাদা আব্দুল মুত্তালিব কোলে নিয়ে আরো আরাম জায়গায় বসত।
পেয়ারা হাজরিন,
পেয়ারা হাজরিন,
এইভাবে দাদা আব্দুল মুত্তালিব নাতিকে খুব মহাব্বত করেন, ভালোবাসেন।
এইভাবে দাদা আব্দুল মুত্তালিব নাতিকে ভালোবাসেন।
নাতির চেহারার দিকে তাকাইয়া উনি মুসকি মুসকি হাসতেন আর বলতেন, এই মোহাম্মদই হবে হাদা সাইয়্যিদুল মুরসালিন, এই মোহাম্মদ হবে সারা বিশ্ব জাহানের নেতা।
নাতির চেহারার দিকে তাকাইয়া উনি মুচকি মুচকি হাসতেন আর বলতেন, এই মোহাম্মদই হবে হাদা সাইয়্যিদুল মুরসালিন, মোহাম্মদ হবে সারা বিশ্ব জাহানের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো আল্লাহর কি খেলা, বিশ্বনবীজির যখন আট বছর হলেন,
আল্লাহর কি খেলা, বিশ্বনবীজির যখন আট বছর হলেন,
আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল মুত্তালিবেরও মৃত্যু ঘটাই দিলেন, ওনারও মৃত্যু হয়ে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল মুত্তালিবেরও ঘটাই দিলেন, হয়ে গেল।
বিশ্বনবীজি মা হারাইলেন, বাবা হারাইলেন।
বিশ্বনবীজি মা হারাইলেন, বাবা হারাইলেন, যেই দাদা পিঠে করে মানুষ করেছেন, মাত্র আট বছরের ব্যবধানে নবীজির
যেই দাদা কোলে পিঠে করে মানুষ করেছেন, মাত্র আট বছরের ব্যবধানে নবীজির দাদা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
দুনিয়ার জমিন বিদায় হয়ে গেছে।
মা তো ছয় বছরে আর দাদা দুই বছর পরে ইন্তেকাল করলেন।
ছয় বছরে আর দাদা দুই বছর পরে ইন্তেকাল করলেন, নবীজি একেবারে ভেঙে পড়লেন।
নবীজি একেবারে ভেঙে পড়লেন।
তো আব্দুল মুত্তালিবের মৃত্যুর আগে কিছু ওসিয়ত করে গেছিলেন তার সন্তান আবু তালেবকে।
আব্দুল মুত্তালিবের মৃত্যুর আগে ওসিয়ত করে গেছিলেন তার সন্তান আবু তালেবকে।
আবু তালেব আবার আবদুল্লাহর সাথে ভালো একটা সম্পর্ক ছিল নবীজির
আবু তালেব আবার আব্দুল্লাহর সাথে ভালো একটা সম্পর্ক ছিল নবীজির
আব্বার সাথে, আর আবু তালেবও নবীজির আপন চাচা।
আব্বার সাথে, আবু তালেবও নবীজির আপন চাচা।
দেখবেন এক ঘরে যদি সাত ভাই থাকে, পাঁচ ভাই থাকে, সব ভাইয়ের সাথে কিন্তু এত একটা বেশি মিল থাকে না।
দেখবেন এক ঘরে যদি সাত ভাই থাকে, পাঁচ ভাই থাকে, সব ভাইয়ের সাথে এত একটা বেশি মিল থাকে না, কিছু কিছু ভাই থাকে একেবারে অনেক মিল থাকে, আছে না?
কিছু কিছু ভাই থাকে একেবারে অনেক মিল থাকে, আছে না? যেমন আমি আমার বড় ভাইয়ের সাথে এত বেশি মিল না, এরপরেরটা যেটা এটার সাথে ঘুমাইতেও পারি, কিন্তু বড় ভাইয়ের সাথে দেখলে কেমন যেন লজ্জা লজ্জা লাগে, এমন আছে না?
আমি আমার বড় ভাইয়ের সাথে এত বেশি মিল না, এরপরটা যেটা এটার সাথে ঘুমাইতেও পারে, বড় ভাইয়ের সাথে দেখলে কেমন যেন লজ্জা লজ্জা লাগে, এমন আছে না?
বড় ভাইয়ের আগেতেই ভয় পাইতাম, যেহেতু লেখাপড়া করাইছেন, তো বড় ভাইরা এখনও ভয় পায় বাপের মতো, এখনও ওনার সামনে কথা বলতে পারি না ভয়ে।
বড় ভাইয়ের আগেতেই ভয় পাইতাম, লেখাপড়া করাইছে, বড় ভাইরা এখনো ভয় পাই বাপের, ওনার সামনে কথা বলতে পারি না ভয়ে।
তো আব্দুল মুত্তালিব, আবদুল্লাহ এবং আবু তালেব এরা খুব মিল ছিল দুই ভাই।
তো আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহ এবং আবু তালেব এরা খুব মিল ছিল দুই ভাই।
এজন্য আব্দুল মুত্তালিব মৃত্যুর আগে তার সন্তান আবু তালেবকে বললেন, মোহাম্মদের তো মাও নাই বাবাও নাই, আমিও তো মৃত্যুর শয্যায় সজ্জিত হয়ে গেছি, আমিও তো মনে হয় বেশি দিন বাঁচব না, এই মোহাম্মদের লালন পালনের দায়িত্ব তোমাকে দিলাম।
আব্দুল মুত্তালিব মৃত্যুর আগে সন্তান বললেন, বাবাও নাই, আমিও তো হয়ে গেছি, আমিও বাঁচবো না, এই মুহাম্মদের লালন পালনের দায়িত্ব তোমাকে দিলাম।
আবু তালেব উনি সাদর গ্রহণ করে নিলেন।
আবু তালেব সাদর গ্রহণ করে নিলেন।
আব্দুল মুত্তালিব বললেন, আবু তালেব, তুমি এই মোহাম্মদরে এমনভাবে লালন পালন করবা, তোমার যে সন্তান আছে এই সন্তানের চাইতেও বেশি মহাব্বত করবা এই মোহাম্মদকে, কারণ এই মোহাম্মদের ভবিষ্যৎ অনেক সুন্দর।
আব্দুল মুত্তালিব বললেন, তালেব, এই এমন ভাবে লালন পালন করবা, তোমার যে সন্তান আছে সন্তানের চাইতে বেশি মুহাম্মদ, কারণ এই
সুবহানাল্লাহ। তো দাদা যখন ইন্তেকাল করলেন, দায়িত্ব নিলেন আবু তালেব।
দাদা যখন ইন্তেকাল করলেন, দায়িত্ব নিলেন আবু তালেব।
আবু তালেব
আবু তালেব
ভাতিজা মোহাম্মদের দিকে তাকাইয়া খুব মায়া লাগে যে আমার ভাতিজা এত অল্প বয়সে বাবা হারাইছেন, দাদা হারাইছেন, মা হারাইছেন,
দিকে তাকাইয়া মায়া লাগে যে ভাতিজা অল্প বয়সে বাবা হারাইছে, দাদা হারাইছে, মা হারাইছে,
তো এখন মার আদর তো সে পাবে না।
এখন মার আদর সে পাবে না।
উনি এমনভাবে আদর করতে লাগলেন, মহাব্বত করতে লাগলেন, নিজের যে আপন সন্তান আছে আপন সন্তানের চাইতেও বেশি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মায়া করেন, যাতে করে মার মা হারানোর কষ্ট, বাবা হারানোর কষ্ট, দাদা হারানোর কষ্টটা সে যেন না বুঝতে পারে।
এমন ভাবে আদর করতে লাগলেন, লাগলেন, নিজের যে আপন সন্তান আছে আপন সন্তানের বেশি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মায়া করে, যাতে করে মা মা হারানোর কষ্ট, বাবা হারানোর কষ্ট, দাদা হারানোর কষ্টটা সে যেন না বুঝতে পারে।
সম্মানিত ভাইয়ের আমার,
ভাইয়ের আমার,
তো একদিন
তো একদিন
মক্কায় খুব দুর্ভিক্ষ দেখা দিল।
মক্কায় খুব দুর্ভিক্ষ দেখা দিল।
বৃষ্টি না হওয়ার কারণে একেবারে ফসলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, কৃষকরা চাষাবাদ করতে পারছে না,
বৃষ্টি না হওয়ার কারণে একেবারে নষ্ট হয়ে যাচ্ছে, চাষাবাদ করতে পারছে না,
মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, বৃষ্টি নাই।
মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, বৃষ্টি নাই।
বৃষ্টি না হলে তো ফসল হয় না, জমিগুলো একেবারে খর হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, যার কারণে যে ফসলগুলো করেছিল ওই ফসলগুলোও মারা যাচ্ছে।
বৃষ্টি না হলে তো ফসল হয় না, খর হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, যার কারণে যে ফসলগুলো করেছিল ওই ফসলগুলো মারা যাচ্ছে।
তো কিছু লোক আবু তালেবের কাছে চলে গেলেন, বললেন, আবু তালেব, বৃষ্টি হচ্ছে না, আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন বৃষ্টির ব্যবস্থা করে দেয়।
কিছু লোক আবু তালেবের কাছে চলে গেলেন, আবু তালেব হচ্ছে না, আল্লাহর কাছে আল্লাহ যেন বৃষ্টির ব্যবস্থা করে দেয়।
উনি লোকদেরকে নিয়ে পাশে তার ভাতিজা মোহাম্মদকে নিয়ে খানায় কাবার পাশে চলে গেলেন।
উনি লোকদেরকে নিয়ে পাশে ভাতিজা মোহাম্মদকে নিয়ে খানায় কাবার পাশে চলে গেলেন।
বিশ্বনবীজিকে বাইতুল্লাহর সাথে হেলান দিয়ে বসাইলেন, বললেন, ভাতিজা মোহাম্মদ, তুমি দোয়া করো, আল্লাহ তোমার দোয়া কবুল করবেন।
বিশ্বনবীজিকে বাইতুল্লাহর সাথে হেলান দিয়ে বসাইলেন, ভাতিজা মোহাম্মদ তুমি দোয়া করো, আল্লাহ তোমার দোয়া কবুল করবেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে নিয়ে দোয়া করলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে দোয়া করলেন।
বিশ্বনবীজি আঙ্গুলটা এইভাবে আকাশের দিকে উঠাইলেন, ওঠানের সাথে সাথে পুরা আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেলেন।
বিশ্বনবীজি এইভাবে আকাশের দিকে উঠাইলেন, সাথে সাথে পুরো আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল।
মুহূর্তের ভিতরে এমন মুষলধারে বৃষ্টি হলো, ওই বৃষ্টিতে খাল বিল পুকুর রাস্তাঘাট সব পানি দিয়া তলায় গেছে।
ভিতরে এমন মুষলধার বৃষ্টি হলো, ওই বৃষ্টিতে খাল বিল রাস্তা সব পানি দিয়ে তলায় গেছে।
সবাই খুশি।
সবাই খুশি।
রহমতের নবী দোয়া করেছেন, আল্লাহ ওনার দোয়া কবুল করেছেন, বৃষ্টি দিয়া সবার কলিজা ঠান্ডা করে দিয়েছেন।
রহমতের নবী দোয়া করেছেন, আল্লাহ ওনার দোয়া কবুল করেছেন, বৃষ্টি দিয়া সবার কলিজা ঠান্ডা করে দিয়েছেন।
সম্মানিত ভাইয়ের আমার, নবীজির আরও অনেক মর্যাদা আছে, এগুলো একে একে বলতে গেলে অনেক সময় লেগে যাবে।
ভাইয়ের আমার আরো অনেক মুআজিজা আছে, একে একে বলতে গেলে অনেক সময় লেগে যাবে।
তো আবু তালেব বিশ্বনবীজিকে খুব লালন পালন করেন, মায়া করেন, কিন্তু আফসোসের বিষয় হলো উনি কিন্তু কালিমা পড়ে মুসলমান হন নাই।
আবু তালেব বিশ্বনবীজিকে খুব লালন পালন করেন, মায়া করেন। আফসোসের বিষয় হলো উনি কিন্তু কালিমা পড়ে মুসলমান হন নাই।
উনি বেঈমান অবস্থায় দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন।
উনি বেঈমান অবস্থায় দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন।
নবীজির আপন চাচা বিশ্বনবীজি যার ঘরে লালিত পালিত হয়েছে, এ আপন চাচা কালিমা পড়ে মুসলমান হয় নাই।
আপন চাচা বিশ্বনবীজি যার ঘরে লালিত পালিত হয়েছে, আপন চাচা কালিমা পড়ে মুসলমান হয় নাই।
কিছু সমাজে দুষ্ট বন্ধু আছে, এই জন্য
কিছু সমাজের দুষ্ট বন্ধু আছে, এই জন্য
কবি বলেন, তুমি এমন বন্ধুকে বানাইবা যে বন্ধু তোমার বিপদের সময়ও পাশে পাওয়া যায়।
কবি বলেন, এমন বন্ধুকে বানাইবা যে বন্ধু তোমার বিপদের সময়ও পাশে পাওয়া যায়।
এমন বন্ধু আছে যখন বিপদে পড়ে যাবেন তখন কিন্তু পাশে দাঁড়ায় না, আছে?
বন্ধু আছে বিপদে পড়ে যাবেন পাশে দাঁড়ায় না, আছে?
অনেক সময় দেখা যায় একটা ছেলে ভালো হতে চায়, কিন্তু কিছু খারাপ বন্ধুর কারণে সেও পথভ্রষ্ট হয়ে যায়, এমন আছে না?
হতে চায়, খারাপ বন্ধুর কারণে সেও এমন আছে না?
দেখবেন স্কুলে অনেক ছেলেপেলেরা ভালো থাকে, সিগারেট খায় না, কিন্তু পাশের কয়েকজন বন্ধু মানে একটু চিবা চাপা পাইলেই, বাঁশ গাছের নিচে পাইলেই সেখানে গিয়ে বৈশা আড্ডা মারে, সিগারেট খায়।
স্কুলে অনেক ছেলেপেলেরা ভালো থাকে, সিগারেট খায় না, পাশের কয়েকজন বন্ধু চাপা পাইলেই পাইলেই সেখানে গিয়ে বসে আড্ডা মারে, সিগারেট খায়।
পাশাপাশি দুই বন্ধু যে সিগারেট খায় না এদেরকে বলে খাস না একটা টান দে, আছে না নাই?
পাশাপাশি যে সিগারেট খায় না, খাস না একটা টান দে, আছে না নাই?
হেরেও খাওয়ায়।
হেরেও খাওয়ায়। এই জন্য আবু তালেব একবার কালিমা হবে হবে তখন কুরাইশের বড় বড় লিডারগুলো, টপ লেভেলের সন্ত্রাসগুলো এসে বলতেছে, আবু তালেব সারা জীবন তুমি নেতৃত্ব দিয়েছ,
আবু তালেব একবার কালিমা পড়ে মুসলমান হবে হবে, তখন কুরাইশের বড় বড় লিডারগুলো, টপ লেভেলের সন্ত্রাসগুলো আইসা বলতেছে, আবু তালেব সারা জীবন তুমি নেতৃত্ব দিয়েছ, এখন মরণের সময় আসছে, এখন তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাইবা, মুহাম্মাদের ধর্মের কাছে তুমি পরাজিত।
সময় আসছে, কালিমা হয়ে যাইবা, ধর্মের কাছে তুমি পরাজিত।
তাহলে তুমি কোথায় আমাদের নেতা হইলা, তোমার পাওয়ার কোথায়?
তাহলে তুমি কোথায় আমাদের নেতা হইলা, তোমার পাওয়ার কোথায়?
তুমি আজকে মোহাম্মদের সামনে তুমি পরাজিত।
তুমি আজকে মুহাম্মদের সামনে তুমি পরাজিত।
এই বেঈমানগুলো ওনাকে অসোয়াশা দিছে, যার কারণে উনি কালিমা পড়তে পারে নাই।
এই যার কারণে করতে পারে না, বিমান অবস্থায় মৃত্যুবরণ করেছেন।
এই বেঈমান অবস্থায় উনি মৃত্যুবরণ করেছেন। আল্লাহ রসুল দোয়া করেছিলেন ওনার জন্য, তবে আল্লাহ ওনাকে বিশ্বনবীজির খাতিরে, যেহেতু ওনা বিশ্বনবীজিকে উনি লালন পালনের দায়িত্ব নিয়েছিল, এই জন্য কেয়ামতের ময়দানে সর্বনিম্ন শ্রেণী তাকে আযাব দেওয়া হবে।
দোয়া করেছিলেন ওনার জন্য, তবে আল্লাহ ওনাকে খাতিরে, যেহেতু ওনা বিশ্বনবীজিকে উনি লালন পালনের দায়িত্ব নিয়েছিল, কিয়ামতের ময়দানে সর্বনিম্ন তাকে আযাব দেওয়া হবে।
সে আযাবটা হবে এক জোড়া জাহান্নামের জুতা তাকে পরাইয়ে দেওয়া হবে।
সে আযাবটা হবে এক জোড়া জাহান্নামের করাই দেওয়া।
আর এটা হলো জাহান্নামের সর্বনিম্ন শ্রেণীর আযাব।
আর জাহান্নামের সর্বনিম্ন শ্রেণীর আযাব, আর এই আযাবটা ভয়ঙ্কর হবে, ওনাকে যখন করায় দেওয়া হবে তাপে মাথার গলিয়া গলিয়া পড়তে থাকবে।
আর এই আযাবটা এত ভয়ঙ্কর হবে, উনি ওনাকে যখন জুতা পরায় দেওয়া হবে, এই জুতার তাপে মাথার মগজগুলো গলিয়া গলিয়া পড়তে থাকবে। এটা হলো জাহান্নামের সর্বনিম্ন শ্রেণীর আযাব।
জাহান্নামের সর্বনিম্ন শ্রেণীর আযাব, বাকি তো আছে।
বাকি তো আছেই। আল্লাহ আমাদেরকে মাফ করুক।
আল্লাহ আমাদেরকে মাফ করুক।
উনি শুধু নবীজিকে মহাব্বত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই শাস্তিটা দিল।
আলামিন তাকে এই শাস্তিটা দিল।
তো বলছিলাম,
তো বলছিলাম
উনি কালিমা পড়ে মুসলমান হয় নাই, বিশ্ব নবীজিকে খুব মহাব্বত করেন, ভালোবাসেন।
উনি কালিমা মুসলমান হয় নাই, বিশ্বনবীকে খুব ভালোবাসেন।
একদিন উনি
একদিন উনি
ব্যবসার উদ্দেশ্য রওনা দিয়েছেন শামে, কাফেলাদের।
রওনা দিয়েছেন শামে।